আসসালামু আলাইকুম, kobita lifestyle channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই একটু নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, কারণ কালকে বৃষ্টি হয়েছে, সব স্যাঁতস্যাঁতে কাদা হয়ে গেছে ঘর বাড়ি। তো আজকে অনেক কাজ, তো ভাবলাম সকাল সকালই কাজগুলো সেরে ফেলি, তাহলে রোদ ওঠার আগে সব পরিষ্কার হয়ে যাবে আর আমার কষ্টও কম হবে। এই তো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আজকেও মেঘলা বাইরটা। আজকেও তেমন, আজকে বৃষ্টি না থাকলেও কিন্তু রোদ ওঠে নাই, মেঘলাই আছে। তো কয়দিন পর পরে ক্লিন করে নিতে হয়, নাহলে ময়লা পড়ে যায়। আমি চেষ্টা করি রেগুলারই ক্লিন করার, যাতে সুন্দর থাকে।
এখন সবেই তো সব রুমগুলো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, মোছা শেষ। তো রান্নার আগ মুহূর্তে আমি সম্পূর্ণ ঘরের কাজটা করে নিই, ঝাড়ু দেওয়া, মোছামাছির কাজ। রান্নাঘরে আমি পরে ঢুকি এদিকের কাজটা শেষ করে, কারণ রান্নাঘরে একবার ঢুকলে পরে আর এগুলো কাজ করার মুড থাকে না আমার। তো এই তো রুম ঝাড়ু দেওয়া শেষ, এরপরে আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে বৃষ্টি হয়েছে, খুবই বাজে অবস্থা, আজকে একটু রোদ উঠেছে। তো এই তো সিঁড়িটির ঝাড়ু দেওয়া শেষ, খুবই কাদা কাদার ছাপ এখানে ওখানে পড়ে রয়েছে, খুবই বাজে দেখতে লাগছিল। তো আবার মোটরে পানি নেই টাঙ্কিতে, তাই তো মোটর ছেড়েছি, এখন ছাদে যেয়ে দেখছিলাম পানিটা ভরেছে কিনা। খুবই রোদ ছিল, এখন একটু এই রোদে যদি একটু পানিটা টেনে যায়, আর কাদা কাদা অবস্থা রাস্তাঘাটে খুবই বাজে অবস্থা। তো এই তো সব কাজ শেষ করে এখন তো দুপুরেরও অনেক সময় হয়ে গেছে। আজকে কাজকর্ম করেছি অনেক, অফ ক্যামেরায় আমি আবার জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম অনেকগুলো, দেন অনেক কাজ করেছি। তো এখন দেখছি সময়ও নেই, আমার হাজব্যান্ড আবার খেতে চলে আসবে, তো তড়িঘড়ি করে রান্না করতে চলে গেলাম। এখানে আমি মুগ ডাল ভেজে নিচ্ছিলাম, খুব সুন্দর করে লাল লাল কালার করে। মুগ ডালটার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই তো ভাজা শেষ করে একটা বাটিতে সুন্দর করে মুগ ডালটা এবার ভিজিয়ে নিচ্ছি। আর মুগ ডালটা একটু ভিজিয়ে নিলে নরম হয়, রান্না করতেও ভালো লাগে। তো এটা দিয়ে আজকে রান্না করব মুড়িঘণ্ড।
মাছের মাথা দিয়ে। তো আমি মাছটা আগেই সুন্দর করে ফ্রিজ থেকে বের করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আম্মু ডালটা দিয়ে দিচ্ছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে, আর আমি নেড়ে দিচ্ছিলাম। আর হাতে একদমই সময় ছিল না, খুবই তাড়াহুড়া করছিলাম। ওদিকে আজানও দিয়ে দিয়েছে, একদমই সময় নেই হাতে। এখনও অনেক রান্নার বাকি, ভাত রান্নার বাকি, আরও তরকারি রান্নার বাকি। আমি তো আগেই বলেছিলাম আবার আমাদের এখানে গ্যাস থাকে না, গ্যাসেরও প্রবলেম আছে এখানে। তো কী আর করার, সুন্দর করে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এই তো আম্মু দিয়ে দিচ্ছিলো এখানে মশলা টশলা সুন্দর মতো কষিয়ে নিয়ে। তো এদিকে আব্বু আবার কি করেছে, হাঁস নিয়ে এসেছে বেটাইমে। কি আর করার, কপালে আজকে শনির দশা লেগেই আছে। ওদিকে সময় নেই, এদিকে আবার হাঁস নিয়ে এসেছে। তো তরকারিটা আমি বসিয়ে দিয়ে আম্মুকে বললাম, আম্মু আপনি সুন্দর করে হাঁসটা কেটে নেন, আর ওই বাকি কাজগুলো আমি করছি। তো আম্মু তাড়াহুড়া করে হাঁস কাটছে, আর ওদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে। তো এই তো ডাল রান্না করাও শেষ। ডালটা খেতে খুবই মজা হয়েছিল। আর এই তো লাস্ট লুক এর। তো এরপর এখানে আবার করে নিয়েছিলাম পেঁপে ভাজি। তো আমাদের ঘরে পেঁপে ভাজিও খুবই পছন্দ করে সবাই। তো এই তো পেঁপে ভাজি করেছি। খাওয়া দাওয়া শেষ করে এবার চলে গেলাম ছাদে। বিকালবেলা আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, চারিদিকে লাল লাল একটা সুন্দর লাগছিল, লাল লাল কালার হয়ে গেছিলো। এই দেখুন কি সুন্দর আজকে আকাশটা। তো আমি হাঁটছি এই তো ছাদে যে একটু প্রতিদিন বিকালেই যাই, ভাল লাগে, শরীরটাও ভাল লাগে, সতেজ থাকে। আর এখন যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তাই আর রাস্তায় বের হই না, ছাদেই যতটুকু সম্ভব হাঁটি। আর আমাদের এখানে একটা বড়ই গাছ আছে বাড়ির সামনের বাড়িতেই। তো এই বড়ই গাছটা বড়োর দিনে এত পরিমাণে বড়ই হয় আর এত মিষ্টি, খেতে খুবই ভালো লাগে। তো এই তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।